Welcome to my YouTube channel MI Tuition Point. MI Tuition পয়েন্টের পক্ষ থেকে সমস্ত ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে তোমাদের ভিডিওতে, এই ভিডিওতে জিকের কিছু কোশ্চেন প্র্যাকটিস করানো হবে। ওকে, কালকে তোমাদের কিছু আমি কোশ্চেন প্র্যাকটিস করিয়েছিলাম, 1 থেকে 33টা টোটাল কালকে কোশ্চেন প্র্যাকটিস করিয়েছিলাম। তো তোমরা যদি সেই ভিডিওটা যদি প্রথমে না দেখে থাকো তাহলে সেই ভিডিওটা প্রথমে দেখে আসবে। সেই ভিডিওটা যদি দেখতে চাও তাহলে দেখবে ডিসক্রিপশানে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে, সেখান থেকে তোমরা প্রথম ভিডিওটা দেখতে পারবে। চলো তাহলে আজকে নেক্সট, এটা হলো পার্ট 4। এর আগে আমি পার্ট 1, পার্ট 2, পার্ট 3 অলরেডি দিয়ে দিয়েছি। তো তোমরা যদি সেগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই সেগুলো চ্যানেলে গিয়ে দেখে আসবে। তো আজকে শুরু হবে তোমার 34 নম্বর কোশ্চেন থেকে। চলো কোশ্চেনটা পড়ো। কোশ্চেনটা কী লেখা আছে? 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনের সূচনার সময় ভারতে ভাইসরয় কে ছিল? ভাইসরয় কে ছিল? Option A William Wiltshire, okay, option B Lithgow, option C Lord Minto, option D Wavell. তাহলে তোমরা 10 সেকেন্ড সময় নাও, 10 সেকেন্ড সময় নিয়ে আমাকে অ্যান্সারটা বলার চেষ্টা করো কমেন্ট সেকশানে। কীভাবে অ্যান্সার লিখবে? 34 নম্বর লিখবে আর অ্যান্সারটা লিখবে। 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনের সূচনার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? চলো তোমরা অ্যান্সার বলো। তাহলে দেখো এটার অ্যান্সার হবে 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনের সূচনার সময় ভারতের ভাইসরয় ছিলেন উইলটং। ওকে, তাহলে A, option A is the correct answer. তাহলে এটার অ্যান্সার হবে এ। ওকে, নেক্সট কোশ্চেন। আজকে দেখা যাক কতটা, আজকে 60+ কোশ্চেন প্র্যাকটিস করবো। মানে 60+ বলতে তোমার যতটা হয় 34 থেকে 60-এর ওপরে এক কোশ্চেন প্র্যাকটিস করবো। চলো নেক্সট কোশ্চেন পড়ো। আজাদ হিন্দ বাহিনী কে প্রতিষ্ঠাতা করেছিলেন? Option A Rashbehari Bose, option B Subhash Chandra Bose, option C Bipin Chandra Pal, option D Aurobindo Ghosh. তাহলে এটা তোমরা 5 সেকেন্ড সময় নাও, 5 সেকেন্ড সময় নিয়ে আমাকে অ্যান্সার বলো। এটার অ্যান্সার, আজাদ হিন্দ বাহিনী কে প্রতিষ্ঠাতা করেছিলেন? আজাদ হিন্দ বাহিনী কে প্রতিষ্ঠাতা করেছিলেন? কোশ্চেনটা বুঝলে ভালো করে, এবার অ্যান্সার বেরো। দেখো আজাদ হিন্দ বাহিনী প্রতিষ্ঠাতা হলো রাসবিহারী বসু, রাসবিহারী বসু। ওকে, এটার অ্যান্সার হবে রাসবিহারী বসু। রাসবিহারী বসু আজাদ হিন্দ বাহিনী প্রতিষ্ঠাতা করেছিল। চলো নেক্সট কোশ্চেন।
36 নম্বর, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ কে গঠন করেছিলেন? ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ কে গঠন করেছিলেন? Option A Chittaranjan Das, option B Rashbehari Bose, option C Subhash Chandra Bose, option C Tilak. তাহলে তোমরা এটা 10 সেকেন্ড সময় নাও আর অ্যান্সার বলার চেষ্টা করো। 10 সেকেন্ড সময় নাও আর অ্যান্সার বলার চেষ্টা করো। তাহলে দেখো ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্স লীগ এটা তোমার গঠন করেছিল, এটাও রাসবিহারী বসু অ্যান্সার হবে, রাসবিহারী বসু, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ, তাহলে বিহারী বসু, রাসবিহারী বসু। ওকে, চলো নেক্সট 37 নাম্বার, গান্ধীজি কত খ্রিস্টাব্দে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন? অপশন এ 1920 সালের 13ই নভেম্বর, 1921 সালের 13ই নভেম্বর, 1922 খ্রিস্টাব্দের সালের 5ই জানুয়ারি, 1922 সালের 12ই জানুয়ারি। গান্ধীজি কত খ্রিস্টাব্দে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন? তাহলে এটা অ্যান্সার বলার চেষ্টা করো তোমরা। তাহলে দেখো গান্ধীজি 1922 সালে 12ই ফেব্রুয়ারি, 12ই FEB, 12ই ফেব্রুয়ারিতে অসহযোগ আন্দোলনের প্রত্যাহার করেন, 12ই ফেব্রুয়ারি। তাহলে option D is the correct answer. Okay, option D is the correct answer. তাহলে গান্ধীজি কত খ্রিস্টাব্দে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন? 1922 সালের 12ই ফেব্রুয়ারি। ওকে, নেক্সট কোশ্চেন, কার জন্মদিন ভারতের শিক্ষক দিবস হিসেবে পালিত হয়? কার জন্মদিন ভারতের শিক্ষক দিবস হিসেবে পালিত হয়? এটার অ্যান্সার আমি বলবো না। Option A Radhakrishnan, option B Lala Lajpat Rai, option C Rajendra Prasad, option D Aurobindo Ghosh. এটার অ্যান্সার তোমরা মাস্ট অবশ্যই কমেন্ট সেকশানে বলবে, আমি এটা তোমাদের জন্য ছেড়ে গেলাম। অ্যান্সার চাই তোমাদের কাছে, আমি কমেন্ট সেকশানে লিখবে 38 নম্বরের অ্যান্সার আমাকে কমেন্টে অবশ্যই তোমরা বলবে, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন, অধীনতামূলক মিত্রতা নীতি কে চালু করেন? Option A Lord Cornwallis, option B Lord Hastings, Lord Clive, Lord Wellesley. অধীনতামূলক মিত্রতা নীতি কে চালু করেন? অধীনতামূলক মিত্রতা নীতি কে চালু করেন? তোমরা এটা সময় নাও, দিয়ে অ্যান্সার বলার চেষ্টা করো। Option A Lord Cornwallis, option B Lord Hastings, option D Lord Clive, option D Lord Wellesley. তাহলে দেখো অধীনতামূলক মিত্রতা নীতি কে চালু করেছিলেন? এটা হবে answer Lord Wellesley, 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 Lord Wellesley. Okay, এটার অ্যান্সার তাহলে কি হচ্ছে? ডি। চলো নেক্সট কোশ্চেন, কোন ব্রিটিশ শাসকের আমলে বঙ্গভঙ্গ হয়েছিল? কোন ব্রিটিশ শাসকের আমলে বঙ্গভঙ্গ হয়েছিল? Option A Lord Dalhousie, option B Lord Wellesley, option C Lord Clive, option D Lord Curzon. Okay, তাহলে এটা তোমরা 15 সেকেন্ড সময় নাও, দিয়ে অ্যান্সার বলার চেষ্টা করো নিজে নিজে, ঠিক আছে? তাহলে কোশ্চেনটা আবারও পড়ো, কোন ব্রিটিশ শাসকের আমলে বঙ্গভঙ্গ হয়েছিল? বঙ্গভঙ্গ হয়েছিল, এটার অ্যান্সার হবে তোমার Lord Curzon, Lord Curzon, option D. Okay, চলো নেক্সট কোশ্চেন। হাতের তালুতে চক্রচিত্রটি দ্বারা যৌন ধর্মে কি বোঝানো হয়? অপশন এ ধর্ম, অহিংসা, নির্বাণ, প্রকৃতি। এই হাতের তালুতে চক্রচিত্রটি দ্বারা যৌন ধর্মে কি বোঝানো হয়? এটা অ্যান্সার বলো তোমরা। হাতের তালুতে চক্রচিত্র দ্বারা যৌন ধর্মে অহিংসা বোঝায়। ওকে, এটার অ্যান্সার হবে অহিংসা, অহিংসা। তাহলে B is the correct answer. চলো নেক্সট কোশ্চেন। আত্মীয় সভা কে প্রতিষ্ঠাতা করেন? এটা একটা ভালো ইম্পর্টেন্ট। আত্মীয় সভা কে প্রতিষ্ঠিত করেন? Option A Dayananda Saraswati, option B Rammohan Roy, option C Ishwarchandra Vidyasagar, option D Madhusudan Dutta. তাহলে এটা তোমরা 15 সেকেন্ড সময় নাও, 15 সেকেন্ড সময় নিয়ে অ্যান্সারটা বলার চেষ্টা করো। আত্মীয় সভা কে প্রতিষ্ঠাতা করেন? আত্মীয় সভা কে প্রতিষ্ঠাতা করেন? আত্মীয় সভা প্রতিষ্ঠাতা হলো তোমার রামমোহন রায়, রামমোহন রায়, রামমোহন রায়। ওকে, চলো নেক্সট কোশ্চেন। প্রথম পানিপথের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? VVI, very very important question, VVI. প্রথম পানিপথের যুদ্ধ কত সালে হয়েছিল? অপশন এ 1526 খ্রিস্টাব্দে, অপশন বি 1536 খ্রিস্টাব্দে, অপশন সি 1547 খ্রিস্টাব্দে, অপশন ডি 1557 খ্রিস্টাব্দে। তাহলে এটা বলো তোমরা অ্যান্সার। পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল তোমার 1526 সালে, 1526 সালে। Option A is the correct answer. Okay, option A is the correct answer. এটা তোমরা মনে রাখবে, পানিপথের প্রথম যুদ্ধ 1926 সালে হয়েছিল। চলো নেক্সট কোশ্চেন।
মগধ মহাজন পদের অতি শক্তিশালী দুই শাসক কে ছিলেন? Option A Bimbisara, option sorry এটা অপশন না, এখানে নামগুলো রেখেছে বিম্বিসার, তারপরে 2 নম্বরে হচ্ছে অজাতশত্রু, 3 হচ্ছে ভাস্কর। তাহলে এর মধ্যে কোনটা কোনটা হবে? অপশন এতে কি আছে? কেবল তিন ঠিক, মানে ভাস্কর শুধু। বি অপশন আছে কেবল 2 ও 3 ঠিক, মানে অজাতশত্রু ভাস্কর এই দুটোই বলছে, কেবল অয়াকার 2, একাদে বিম্বিসার আর অজাতশত্রু। তাহলে আর ডি এ বলছে কেবল 2 ঠিক, মানে অজাতশত্রু। তাহলে এখানে কোনটা অপশন কারেক্ট হবে বলো? মগধ মহাজনপদের অতি শক্তিশালী দুই শাসক কে ছিলেন? অতি শক্তিশালী দুই শাসক কে ছিলেন? মগধ মহাজনপদের অতি দুই শক্তিশালী শাসক কে ছিলেন? তাহলে এটা বলার চেষ্টা করো তোমরা। 44 নাম্বার কোশ্চেন দেখো এখানে কি আছে? অপশন এ বিম্বিসার, এটার অ্যান্সার হবে দেখো মগধের মহাজনের মধ্যে অতি শক্তিশালী দুই শাসক হলেন তোমার বিম্বিসার আর অজাতশত্রু। এখানে দেখো তোমরা একটা জিনিস বুঝতে পারবে, এখানে যেহেতু দুই শাসক বলেছে তাহলে এই অপশানটা আর এই ডি অপশানটা কাটতো তো, কারণ দেখো কেবল 3, মানে শুধু কি এই ছিল, দুটোর কথা বলেছে, তাহলে একটা কিভাবে আসে? ডিএও দেখো দুটোর কথা বলেছে তো একটা কীভাবে আসে, তার মানে এই দুটো কেটে দিলে। তারপরে দেখো অ্যান্সার কী হচ্ছে, অ্যান্সার সি হচ্ছে। তোমরা যদি তুক্কা মারতে যেতে না তাহলে হয়তো এইভাবেই কাটতে, এটা তুক্কাও মারা যেত। ওকে, তাহলে এটার অ্যান্সার কি হচ্ছে তোমার সি। একটা হচ্ছে তোমার বিম্বিসার আর একটা হচ্ছে অজাতশত্রু। আচ্ছা, তোমাদের কোশ্চেনগুলো কেমন লাগছে? এইভাবে কি তোমরা ডেলি ডেলি প্র্যাকটিস করতে চাও? যদি প্র্যাকটিস করতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে বলবে, আর যদি তোমরা না বলো তাহলে আমি কিন্তু ডেলি ডেলি নিয়ে আসবো না। আমি ভাবছি তোমাদের ডেলি প্রত্যেক দিন GK Practice করানো হবে, ঠিক আছে? বুঝতে পারছো? বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? কি তোমরা যদি ডেলি এই যে জিকে কোশ্চেন প্র্যাকটিস করতে চাও তাহলে আমাকে কমেন্ট সেকশনে বলো, আমি করিয়ে দেবো। আর তোমরা যদি না কিছু বলো তাহলে আমি আর করবো নিজের মন মতো, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন, 45 নম্বর কোশ্চেন, কে অমিত্রাঘাত উপাধি গ্রহণ করেন? Option A Bindusara, option B Chandragupta Maurya, option C Ashoka, option D Mihirakula. তাহলে দেখো কে অমৃতাঘাত কে উপাধি গ্রহণ করেন, এটা হবে তোমার অ্যান্সার হবে Bindusara, Bindusara, Bindusara. A is the correct answer. তাহলে এটার অ্যান্সার কি হবে? এ। ওকে, চলো নেক্সট কোশ্চেন, 46 নম্বর কোশ্চেন, গৌতম বুদ্ধ কবে দেহত্যাগ করেছিলেন? এটাও কিন্তু একটা ভালো কোশ্চেন, ভিভিআই দিয়ে রাখতে পারো, ঠিক আছে? গৌতম বুদ্ধ কবে দেহত্যাগ করেছিলেন? 544 খ্রিস্টপূর্বাব্দে, অপশন বি 400 86 খ্রিস্টপূর্বাব্দে, অপশন সি 628 খ্রিস্টপূর্বাব্দে, অপশন ডি 586 খ্রিস্টাব্দে। তাহলে বলো এর অ্যান্সার, তোমরা টাইম নাও কিছুক্ষণ দিয়ে অ্যান্সার বলো। গৌতম বুদ্ধ কবে দেহ ত্যাগ করেছিলেন? এটা হবে তোমার 486 খ্রিস্টাব্দে, 486 খ্রিস্টপূর্বাব্দে, খ্রিস্টপূর্বাব্দে, খ্রিস্টপূর্বাব্দে। ওকে, খ্রিস্টপূর্বাব্দে। তাহলে এটার অ্যান্সার কি হবে? বি। ওকে, চলো নেক্সট কোশ্চেন। কোন সাম্রাজ্যের শাসনকালে গন্ধার শিল্প বিকশিত হয়েছিল? Option A Satavahana, option B Kushan, option C Gupta, option D Maurya. কোন সাম্রাজ্যের শাসনকালে গান্ধার শিল্প বিকশিত হয়েছিল? তাহলে তোমরা এটা 15 সেকেন্ড সময় নাও, দিয়ে অ্যান্সার বলার চেষ্টা করো। 15 সেকেন্ড সময় নাও আর অ্যান্সার বলার চেষ্টা করো, ঠিক আছে? তাহলে দেখো কোন সাম্রাজ্যের শাসনকালে গন্ধার শিল্প বিকশিত হয়? এটা হবে অ্যান্সার কুষাণ। কুষাণ শাসকের শাসনকালে, কুষাণের শাসনকালে এই গন্ধার শিল্পে বিকশিত হয়। তাহলে option B is the correct answer. Next question 48 নম্বর, কোন সৌধের রং গোলাপি? Hawa Mahal, option B Moti Mahal, option C Taj Mahal, option D Mumtaz Mahal. Mumtaz Mahal, Mumtaz Mahal. তাহলে এটা সময় নাও দিয়ে তোমরা অ্যান্সার বলো। কোন সৌধের রং গোলাপি? কোন সৌধের রং গোলাপি? দেখো কোন সৌধের রং, এটা হচ্ছে তোমার হাওয়া মহল, হাওয়া মহলের রং হচ্ছে গোলাপি। ওকে, এর অ্যান্সার কি হলো তাহলে? Option A is the correct answer. চলো নেক্সট কোশ্চেন, এটাও কিন্তু একটা ভালো ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? তোমরা এটা ভিভিআই দিয়ে রাখতে পারো। মুন্ডা বিদ্রোহে কে নেতৃত্ব দেন? Option A Birsa Munda, option B Bapat, option C Sidhu, option D Kora Manna. তাহলে তোমরা এটা বলার চেষ্টা করো, 49 নাম্বার কোশ্চেনের অ্যান্সারটা বলার চেষ্টা করো তোমরা। মুন্ডা বিদ্রোহে কে নেতৃত্ব দেন? এটার অ্যান্সার হবে তোমার বিরসা মুন্ডা। বিরসা মুন্ডা, মুন্ডা বিদ্রোহে কে নেতৃত্ব দেন? বিরসা মুন্ডা। ওকে, চলো নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন দেখো নেক্সট কোশ্চেন পড়াচ্ছে করো, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন কে করেছিলেন? বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন কে করেছিলেন? Option A Dharmapala, option B Gopal, option C Devapala, option D Shashanka. তাহলে তোমরা এটা চেষ্টা করো বলার, এটা বলার চেষ্টা করো। কি আছে? বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপক কে ছিলেন? বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপক ছিলেন তোমার ধর্মপাল, ঠিক আছে, ধর্মপাল, ধর্মপাল ছিলেন বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপক। ওকে, তাহলে এটার অ্যান্সার কি হচ্ছে? Option A. চলো নেক্সট কোশ্চেন, পিটের ভারত শাসন আইন কত সালে প্রণীত হয়? অপশন এ 1788 খ্রিস্টাব্দে, অপশন বি 1781 খ্রিস্টাব্দে, অপশন সি 1773 খ্রিস্টাব্দে, অপশন সি 1857 খ্রিস্টাব্দে। তাহলে পিটের ভারত শাসন আইন কত সালে প্রণীত হয়? কত সালে পরিণত হয় পিটের ভারত শাসন আইন? এটা তোমার 1788 খ্রিস্টাব্দে এটা তোমার ই হয়, 1788, সরি 1788, সরি এটা 1788 কোথায় হলো? এটা তোমার দাঁড়াও কিছু একটা ভুল হচ্ছে, দাঁড়াও দাঁড়াও, তোমার পিটের ভারত শাসন আইন, তাই তো? পিটের ভারত শাসন আইন এটা হবে তোমার 1784, 1784 অ্যান্সার হবে, ঠিক আছে। Option A is the correct answer. পিটের ভারত শাসন আইন কত সালে পরিণত হয়? তাহলে 1784, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে গদর পার্টির নেতা কে ছিলেন? Option A Bal Gangadhar Tilak, option B Bipin Chandra Pal, option C Lal Hardayal, option D Bhagat Singh. তাহলে এটা বলো তোমরা অ্যান্সারটা। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে গদর পার্টির নেতা ছিলেন তোমার লাল হরদয়াল, লাল হরদয়াল, ঠিক আছে, Lal Hardayal is the correct answer, C is the correct answer. চলো নেক্সট কোশ্চেন, 1919 সালের 23শে নভেম্বর সর্বভারতীয় খিলাফত সম্মেলনের সভাপতি কে নির্বাচন হয়েছিলেন? Option A Subhash Chandra Bose, option B Motilal Nehru, option C Lala Lajpat Rai, option D Mahatma Gandhi. কি কোশ্চেনটা বলছে? 1919 সালে 23শে নভেম্বর সর্বভারতীয় খিলাফত সম্মেলনের সভাপতি কে নির্বাচন হয়েছিলেন? এটার অ্যান্সার বলো তোমরা। এটার তোমার 1919 সালে 23শে নভেম্বর সর্বভারতীয় খিলাফত সম্মেলনের সভাপতি ছিলেন Mahatma Gandhi, Mahatma Gandhi, Mahatma Gandhi. Okay, Mahatma Gandhi is the correct answer. তাহলে option D is the correct answer. চলো নেক্সট কোশ্চেন, প্রাচীন আমলে কোন ধর্মে মোক্ষ বা মুক্তি লাভের জন্য ত্রিরত্ন এর কথা বলা হয়েছে? অপশন এ বৌদ্ধ ধর্ম, অপশন বি জৈন ধর্ম, অপশন সি শিখ ধর্ম, অপশন ডি ইসলাম ধর্ম। তাহলে এটার অ্যান্সার দেখো, এটার অ্যান্সার হবে তোমার জৈন ধর্ম, জৈন ধর্ম, জৈন ধর্ম। ওকে, চলো নেক্সট কোশ্চেন। প্রতিহার বংশের সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিলেন? অপশন এ দ্বিতীয় Nagabhata, option B Mihir Bhoj, option C Dandi Durga, option D Vatsaraj. তাহলে এটা বলো, অ্যান্সারটা তোমরা বলার চেষ্টা করো। এর অ্যান্সার কি হবে কমেন্ট সেকশনে বলো আগে। প্রতিহার বংশের সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিলেন? প্রতিহার বংশের সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন মিহির ভোজ, মিহির ভোজ। ওকে, এর অ্যান্সার কি হবে? Mihir Bhoj. Option B is the correct answer. চলো নেক্সট কোশ্চেন। মারাঠি পাক্ষিক সংবাদপত্র বহিষ্কৃত ভারত কে প্রকাশিত করেছিলেন? ভারত বহিষ্কৃত ভারত কে প্রকাশিত করেছিলেন? Option A Bir Savarkar, option B Vinoba Bhave, option D B R Ambedkar, option D Lokmanya Tilak. তাহলে এর আনসার বলো তোমরা। মারাঠি পাক্ষিক সংবাদপত্র বহিষ্কৃত ভারত কে প্রকাশিত করেছিলেন? এর আনসার হবে, দেখো এর অ্যান্সার কি হবে? এর অ্যান্সার হবে doctor B R Ambedkar. Okay, Ambedkar. এর অ্যান্সার কি হবে? এর অ্যান্সার হবে তোমার আম্বেদকর, বি আর আম্বেদকর। তাহলে option C is the correct answer. Okay, চলো নেক্সট কোশ্চেন। কোন মুঘল সম্রাট সাম্রাজ্যের নৃত্য ও সঙ্গীত নিষিদ্ধ করেছিলেন? কোন মুঘল সম্রাট সাম্রাজ্যের নৃত্য ও সঙ্গীত নিষিদ্ধ করেছিলেন? Option A Babur, option B Akbar, option C Humayun, option D Aurangzeb. চলো এটা পারার কথা তোমাদের। কোন মোগল সম্রাট সাম্রাজ্যের নৃত্য ও সঙ্গীত নিষিদ্ধ করেছিলেন? কোন মোগল সম্রাট তার সাম্রাজ্যের নৃত্য ও সঙ্গীত নিষিদ্ধ করেছিলেন? কোন সম্রাট নিষিদ্ধ করেছিলেন? সম্রাট ঔরঙ্গজেব তার সাম্রাজ্যে নৃত্য সঙ্গীত নিষিদ্ধ করেছিলেন। এটার অ্যান্সার হবে ঔরঙ্গজেব। ঠিক আছে, ঔরঙ্গজেবের মৃত্যু কত সালে হয়? 1707 সালে মৃত্যু হয়। ঠিক আছে, 1707 সালে ঔরঙ্গজেবের মৃত্যু হয়। তাহলে 1707 সালে ঔরঙ্গজেবের মৃত্যু হয়। তাহলে কোন সম্রাট নৃত্য সঙ্গীত নিষিদ্ধ করেন? সম্রাট ঔরঙ্গজেব। কত সালে মারা যায়? 1707 খ্রিস্টাব্দে। চলো নেক্সট কোশ্চেন।
নিম্নলিখিত কোন ব্যক্তি 1857 সালে অনুষ্ঠিত সিপাহী বিদ্রোহে অংশগ্রহণ করেনি? আচ্ছা, সিপাহী বিদ্রোহের আরেকটা নাম হলো মহাবিদ্রোহ। 1857 সালে মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ হয়েছিল, সেই বিদ্রোহে কে অংশগ্রহণ করেননি? তাহলে তোমাদের জানতে হবে কে কে অংশগ্রহণ করেছিল। Option A Rani Lakshmibai, option B Tantia Tope, option C Nana Saheb, option D Tipu Sultan. তাহলে 1957 সালে কে কে সিপাহী বিদ্রোহে অংশগ্রহণ করেছিল? দেখো, রানী লক্ষ্মীবাই এও তোমার অংশগ্রহণ করেছিল, তাতিয়া টোপি এই অংশগ্রহণ করেছিল, নানা সাহেব অংশগ্রহণ করেছিল। তাহলে কে অংশগ্রহণ করেনি? টিপু সুলতান। ঠিক আছে, টিপু সুলতান অংশগ্রহণ করেনি। তাহলে এর আনসার কি? এর আনসার ডি। ওকে, এগুলো কেটে দাও তাহলে। চলো next question 59, Indian university act কোন ভাইসরয়ের আমলে পাস হয়েছিল? Option A Lord Minto, option B Lord Curzon, option C Lord Ripon, option D Lord Morley. Which option is correct? Tell me in comment section. Take 10 second, take 10 second. দেখো তাহলে ইন্ডিয়ান ইউনিভার্সিটি অ্যাক্ট কোন ভাইসরয়ের আমলে পাস করা হয়েছিল? কোন ভাইসরয়ের আমলে? এটা হবে তোমার যখন এই ইউনিভার্সিটি অ্যাক্টটা যখন পাস হয়, এটা কার আমলে হয়েছিল? এটা তোমার লর্ড কার্জন। ঠিক আছে, এর আগের অ্যান্সারটাও লর্ড কার্জন ছিল। তাহলে এর অ্যান্সার কী হবে? লর্ড কার্জন। তাহলে option B is the correct answer. Okay, next question. দেখো, হরপ্পা সভ্যতায় ধান চাষের সঙ্গে যুক্ত ছিল, ধান চাষের সঙ্গে যুক্ত ছিল option A Lothal, option B Kalibangan, option C Ropar, option D Kot Diji. তাহলে কোনটা কারেক্ট হবে বলো? এর আনসার হরপ্পা সভ্যতায় ধান চাষের সঙ্গে যুক্ত ছিল, এর আনসার হবে তোমার Lothal. Lothal is the correct answer. Okay, তাহলে এর আনসার এ। নেক্সট কোশ্চেন, অনুশীলন সমিতি কে গঠন করেছিলেন? অনুশীলন সমিতি কে গঠন করেছিলেন? এটা তোমাদের পারা উচিত। অনুশীলন সমিতি কে গঠন করেছিলেন? অপশন দুটো আছে, একটা বটুকেশ্বর দত্ত আর আছে প্রথম মিত্র। তাহলে এর অ্যান্সার হবে তোমার প্রথম মিত্র। ওকে, এর অ্যান্সার হবে প্রথম মিত্র। তাহলে option B is the correct answer. Next question. আচ্ছা, তাহলে দেখো তোমাদের এটাই ছিল লাস্ট কোশ্চেন 61 নাম্বার। আমরা কত নাম্বার থেকে শুরু করেছিলাম কোশ্চেন? 34 থেকে 61 নাম্বার আমরা কোশ্চেন করলাম, ঠিক আছে? তোমরা যদি আমার মানে ইন্টারেস্ট দেখাও এই ভিডিওর এসে, তাহলে আমি নেক্সট পার্ট খুব মানে কালকেই আমি দেবো আবার নেক্সট পার্ট। তোমরা যদি এই ইন্টারেস্ট বেশি বেশি ইন্টারেস্ট দেখাও তবে আমি ফের আবার নেক্সট পার্ট দেবো। সেখান থেকে কত নাম্বার থেকে শুরু হবে? সেখান থেকে 62 নাম্বার কোশ্চেন থেকে শুরু হবে, ঠিক আছে? যতদিন আছে ততদিন চালিয়ে যাও, আশা করছি কমন পেয়ে যাবে এখান থেকে। তোমরা যদি এখান থেকে করে যাও একবারে কমন পাবেই, এটা আমি বলতে পারছি তোমাদের। যতদিন এক্সাম আছে সব, যতদিন এক্সামে ততদিন অবধি জিকে তোমাদের ক্লাস চলতেই থাকবে। আর তোমরা যদি ইন্টারেস্ট দেখাও তাহলে আমি প্রত্যেক দিন ভিডিও দিতেই থাকবো জিকের, ঠিক আছে? তো আজকে কত নাম্বার অবধি হলো? 61 নাম্বার। এর পরের দিন আমরা নেক্সট ডে 62 নাম্বার থেকে স্টার্ট করব, ঠিক আছে? ঠিক আছে, thank you, ভালো করে পড়াশোনা করো, ওকে।